বিশ্বকাপ বাছাই পর্বে অস্ট্রেলিয়ার বিপক্ষে ফিরতি ম্যাচের আগে সুসংবাদ পেয়েছে বাংলাদেশ। ইনজুরি কাটিয়ে দলের সঙ্গে যুক্ত হয়েছেন শেখ মোরসালিন এবং তারেক কাজী, যা দলের ভারসাম্য তৈরিতে ভূমিকা রাখবে বলে মনে করছেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা।
এক জুন থেকে শুরু হওয়া ক্যাম্পে ছাব্বিশ জনের দলে নতুন মুখ আসার উজ্জ্বল সম্ভাবনা দেখছেন তিনি। সেই সাথে জাতীয় দলের পারফরমেন্স নিয়ে বাফুফে সভাপতির অসন্তুষ্টির কথাও জানান ক্যাবরেরা।
বিশ্বকাপ বাছাই পর্বে ফিরতি লেগে আবারও মাঠে নামছে টিম বাংলাদেশ। ছয় জুন ঢাকায় লাল সবুজদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, আর এগারো জুন কাতারে লেবাননের বিপক্ষে খেলবে জামাল মিতুলরা। সময় কম থাকায় অল্প দিনের ক্যাম্পে নিজেদের ঝালিয়ে নেবে বাংলাদেশ। পহেলা জুন থেকে শুরু হওয়া ক্যাম্পের আগেই সুখবর পাচ্ছে লাল সবুজের প্রতিনিধিরা। ইনজুরি কাটিয়ে শেখ মোরসালিন ও তারিক কাজীর ফেরার কথা জানালেন coach Javier Cabrera.
In a better moment, let's say,
Morsalin ও তারিকদের দলে ফেরা নিঃসন্দেহে স্বস্তির ব্যাপার। তাদের সামর্থ্য সম্পর্কে আমরা সকলেই অবগত আছি। এই দুই ফুটবলারের অন্তর্ভুক্তি আক্রমণ ও রক্ষণ ভাগকে আরও শক্তিশালী করবে।
and it's always positive for us.
Australia ও লেবাননের বিপক্ষে ম্যাচের আগে ছাব্বিশ সদস্যের দল নিয়ে প্রস্তুতি ক্যাম্প করবে বাংলাদেশ। ক্যাম্পে নতুন মুখ আসার ইঙ্গিত দিলেন ক্যাবরেরা। তরুণ ফুটবলারদের প্রতি বাড়তি নজরদারির কথা জানান এই স্প্যানিয়ার্ড কোচ।
twenty-six, because there are some players also that uh, have already one yellow card.
ছাব্বিশ ফুটবলারকে নিয়ে আমরা ক্যাম্প শুরু করতে যাচ্ছি। আশা করছি জুনের এক তারিখ থেকেই প্রস্তুতি শুরু করে দেব আমরা।
They are, they are only one
ক্যাম্পে নতুন মুখ অন্তর্ভুক্ত হওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে।
suspended, so we have
তরুণ ফুটবলারদের নিয়ে আমাদের বাড়তি পরিকল্পনা আছে।
um, planned the squad according to that.
Cabrera শিষ্যদের সাম্প্রতিক ফর্মে মোটেও সন্তুষ্ট নন কাজী সালাউদ্দিন। এ নিয়ে বাফুফের সভাপতির সঙ্গে বৈঠক হয়েছে বলে জানান এই স্প্যানিয়ার্ড।
He's the president of the federation, obviously. He has to be demanding with the team, he has to be demanding with me.
সত্যি বলতে টানা কয়েক ম্যাচ ব্যর্থতায় বন্দী আছি আমরা। বাফুফে সভাপতিও বিষয়টি নিয়ে খুশি নন।
Uh, we always have had a good relationship between both of us.
সমস্যাগুলো খুঁজে বের করার তাগিদ দেন তিনি। আমরাও সর্বোচ্চ চেষ্টা করছি।
I don't see the negative part.
বিশ্বকাপ বাছাই পর্বের আই গ্রুপে তিন হার ও এক ড্রয়ে এরই মধ্যে সকল আশা শেষ হয়েছে ক্যাবরেরা শিষ্যদের। অস্ট্রেলিয়া ও লেবাননের বিপক্ষে তাই ছন্দে ফেরার কথা জানান Javier Cabrera. Nasif Shuvo, Jamuna sports, Dhaka.